নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আমি অমিত, আপনাকে আন্তরিকভাবে স্বাগত জানাই দিব্য জ্যোতিষ চ্যানেলে। আজ আমরা একটি অত্যন্ত রহস্যময় এবং গভীর বিষয়ে আলোচনা করব, কুণ্ডলীর অষ্টম ঘর। এই ঘরকে বলা হয় মৃত্যুর ঘর, এমনকি রূপান্তরের ঘরও। জীবনের অনেক অজানা প্রশ্নের উত্তর লুকিয়ে আছে এই ঘরের মধ্যে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। যদি ভালো লাগে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিতে ভুলবেন না। চলুন শুরু করি অষ্টম ঘরের রহস্যময় যাত্রা। জ্যোতিষশাস্ত্রে অষ্টম ঘরকে সাধারণত হাউস অফ সেক্স এবং হাউস অফ ডেথ বলা হয়। তবে এটি কেবল মৃত্যুর প্রতীক নয়, বরং জীবনের সমাপ্তি এবং নতুন সূচনার প্রতীক। অষ্টম ঘর মূলত নির্দেশ করে রূপান্তর এবং পুনর্জন্ম, উত্তরাধিকার, গুপ্তবিদ্যা, জ্যোতিষ, তন্ত্র সাধনা এবং মৃত্যু। এর বৈদিক নাম হল আয়ুস্থান। এই শরীরের প্রজনন অঙ্গ, যৌন স্বাস্থ্য, অন্ত্র এবং শরীরের বর্জ্য প্রক্রিয়ার সঙ্গে সরাসরি যুক্ত। শুধু তাই নয়, এটি মানসিক স্বাস্থ্য এবং গভীর ভয়ের সাথেও সম্পর্কিত। এখন আমরা জেনে নেব অষ্টম ঘরে বিভিন্ন গ্রহ থাকলে কি ধরনের ফলাফল দিতে পারে। অষ্টম ঘরে রবি থাকলে জাতক জীবনের গভীর রহস্য অন্বেষণ করতে চায়, গুপ্তবিদ্যা, জ্যোতিষ এবং নিরাময় ক্ষমতার প্রতি আগ্রহ বৃদ্ধি পায়। তবে শ্বশুরবাড়ি ও বিবাহ পরবর্তী সম্পর্কের ক্ষেত্রে দ্বন্দ্ব এবং কষ্ট দেখা দিতে পারে। এই ঘরে চন্দ্র থাকলে ব্যক্তি অন্তর্মুখী হয় এবং নিজের অনুভূতি গোপন রাখে। উত্তরাধিকার সূত্রে সম্পদ পাওয়ার সম্ভাবনা থাকে। বিবাহ এবং উত্তরাধিকার সূত্রে অর্থলাভ হতে পারে। অষ্টম ঘরে মঙ্গলের অবস্থান জাতকের জন্য সবচেয়ে জটিল এবং বিপজ্জনক অবস্থান বলে মনে করা হয়। বেপরোয়া সিদ্ধান্ত এবং কাজ জাতকের জীবনে ভয়াবহ বা অন্তিম পরিণতি ডেকে আনতে পারে। শারীরিক সমস্যার কারণে আয়ুও কম হতে পারে। সতর্কতা এবং আত্মনিয়ন্ত্রণ এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। অষ্টম ঘরে বুধের অবস্থান জাতককে গবেষণামুখী এবং গভীর চিন্তাশীল করে তোলে। এমন ব্যক্তি মৃত্যুর সাথে সম্পর্কিত কাজ, যেমন মর্গে বা শ্মশানে কোনো পেশায় যুক্ত হতে পারে। উত্তরাধিকার সূত্রে আর্থিক লাভ এবং ক্ষতি উভয়েরই সম্ভাবনা থাকে।
অষ্টম ঘরে বৃহস্পতির উপস্থিতি জাতককে অনুসন্ধানী এবং আধ্যাত্মিক মনোভাব প্রদান করে। এই ব্যক্তি তন্ত্র, গুপ্তজ্ঞান এবং আধ্যাত্মিক বিদ্যায় সফল হতে পারেন। উত্তরাধিকার বা সঙ্গীর মাধ্যমে আর্থিক লাভ হয়। অষ্টমে শুক্র থাকলে জাতকের ইন্দ্রিয় সুখ, একাধিক যৌনসঙ্গী এবং ভোগ বিলাসের প্রতি আসক্তি বাড়ে, কিন্তু এটি অনেক সময় জাতকের জন্য পতনের কারণও হতে পারে। অষ্টম ঘরে শনি থাকলে জীবনে ধৈর্য, কঠোর পরিশ্রম এবং শৃঙ্খলা বৃদ্ধি পায়। তবে উত্তরাধিকার সম্পত্তি ও ঋণের ক্ষেত্রে বাধা দেখা দেয়। এই জাতক যৌনাঙ্গের অসুখের ফলে যৌন সুখ থেকে বঞ্চিত হতে পারে। এদের শারীরিক অসুস্থতা দীর্ঘস্থায়ী হতে পারে। অষ্টম ঘরে রাহুর অবস্থান বিপজ্জনক। আবেগপ্রবণ কাজের ফলে বড় ধরনের ক্ষতি হতে পারে। মানসিক চাপ, উদ্বেগ এবং অপ্রত্যাশিত রোগের আশঙ্কা থাকে। রাহু জাতককে স্বল্প আয়ু প্রদান করতে পারে। অষ্টম ঘরে কেতুর সাহস, শক্তি এবং ভালো চরিত্রের প্রতীক। এই জাতকদের সফল কর্মজীবন এবং দীর্ঘায়ু পাওয়ার সম্ভাবনা থাকে। এরা জ্যোতিষবিদ্যা, গোয়েন্দা বা তদন্তভিত্তিক কাজ ও তন্ত্রমন্ত্রে সফলতা লাভ করে থাকে। অষ্টম ঘর খালি থাকলে কি হয়? অনেকে ভাবেন অষ্টম ঘর খালি থাকলে এর কোনো প্রভাব নেই, কিন্তু বাস্তবে তা নয়। এটি কেবল ইঙ্গিত দেয় যে এই ক্ষেত্রগুলিতে আপনার অতিরিক্ত সংগ্রাম করতে হবে না। সংক্ষেপে বলতে গেলে অষ্টম ঘরে রাহু এবং মঙ্গলের উপস্থিতি অত্যন্ত বিপজ্জনক। অষ্টম ঘর আমাদের জীবনের সবচেয়ে রহস্যময় অংশ। এটি কেবল মৃত্যু বা সমাপ্তি নয়, বরং নতুন জীবনের দরজা খুলে দেয়। অষ্টম ঘরের সঠিক বিশ্লেষণ একজন জ্যোতিষীর নির্দেশনায় করলে জীবনকে অতিথিভাবে পরিচালিত করা সম্ভব। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনারা কমেন্টে জানান কী ধরনের জ্যোতিষ বিষয়ক আলোচনা চাইছেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।